তোমাকে প্রশ্ন করছে বর্তনীর কারেন্ট কত। আচ্ছা, এখানে প্রত্যেকটা ব্যাটারি ইএমএফ দেওয়া থাকা লাগবে। ধরো প্রত্যেকটা ব্যাটারির ইএমএফ হলো 5 ভোল্ট। ওকে, প্রত্যেকটা কত? 5 ভোল্ট, এবং এক একটার অভ্যন্তরীণ রোধ হলো 1 ওম। ঠিক আছে, সো ইনফরমেশনগুলো আমাদেরকে দিয়ে দিছে। দিয়ে কি বলছে যে এই সার্কিটের মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট ফ্লো করবে। সো দেখো, তোমার প্রথমে কি কি জানা লাগবে। প্রতিটা ব্যাটারির ইএমএফ তোমাকে দিয়ে দিছে, সেটা কত? 5 ভোল্ট। ওকে, এক একটা ব্যাটারির অভ্যন্তরীণ রোধ তোমাকে দিয়ে দিছে, সেটা কত? 1 ওম। ঠিক আছে, এখন তোমার দেখা লাগবে যে বহির্বর্তনীর রোধ কত। দেখো তো এখানে বহির্বর্তনীর রোধ কত হবে। ভাইয়া বহির্বর্তনীতে রোধ আছে 4টা। সো আমাদের যেটা করা লাগবে, এই 4টার তুল্য রোধ নেওয়া লাগবে, সেইটাই বহির্বর্তনীর টোটাল রোধ। বড় আর যেটা, সেটা তোমার বহির্বর্তনীর তুল্য রোধ বা বহির্বর্তনীর টোটাল রোধকে ইন্ডিকেট করে। দেখো 40 40 সমান্তরাল আছে, তুল্য রোধ কত হবে? 20। এই 20, 10 আর 30 কেমনে আছে? শ্রেণীতে। সো বহির্বর্তনীর টোটাল রোধ হবে 10 প্লাস 40/2, যেহেতু 40 40 সমান্তরাল আছে, প্লাস 30, তার মানে 20 আর 10 30 আর 30 60 ওম। এটা হলো আমাদের বহির্বর্তনীর টোটাল রোধ। ঠিক আছে, এবার আসো এম এবং এন এর ভ্যালু। এম কি ছিল? তোমার সার্কিটে প্যারালাল ব্রাঞ্চ কতগুলা বা কতগুলা ব্যাটারিওয়ালা প্যারালাল ব্রাঞ্চ আছে? একটা, দুইটা, তিনটা। ঠিক আছে, কয়টা ব্রাঞ্চ আছে? একটা ব্রাঞ্চ, দুইটা ব্রাঞ্চ, তিনটা ব্রাঞ্চ। তাহলে এম এর ভ্যালু কত হবে? 3। প্রত্যেকটা ব্রাঞ্চে কয়টা করে ব্যাটারি আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। তার মানে প্রতিটা ব্রাঞ্চে ব্যাটারি আছে 4টা করে। তাহলে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু হলো 4। সবকিছু পেয়ে গেছো। এবার কারেন্টের ফর্মুলা অ্যাপ্লাই করো। I is equals to MNE divided by MR plus NR। M এর ভ্যালু কত রে? 3। এন এর ভ্যালু 4, ই এর মান কত? 5। ঠিক আছে, এম এর মান 3, আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু হলো 60। ও মাই গড। এন এর ভ্যালু কত? 4, আর এই আর এর ভ্যালু কত? 1। ঠিক আছে, সো আমরা যদি গুণ টুন করি, নিচে আসতেছে কত? 184। ঠিক আছে, উপরে আসে কত? 12, 5 12 60। ঠিক আছে, সো এখান থেকে কি 4 দিয়ে ভাগ যায়? 4 4 16, হ্যাঁ যাবে তো। তাহলে উপরে আসতেছে হলো 15, আর নিচে কত আসতেছে? 4 4 16, 4 6 24, ওকে 46। সো এখান থেকে যদি ক্যালকুলেট করো, টাট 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 টা 0.4 তো হবে না, 3, 0.3। ঠিক আছে, 3, 120, 138, 12, তার মানে 0.32। ঠিক আছে, 120 তো ওখান থেকে 8 কম আছে, 20, 28, 28, 28, 280, 5, 30, 6। সো এখানে 6 এর কাছাকাছি কিছু একটা আসবে। 0.326 অ্যাম্পিয়ার বা 3257 বা 58 অ্যাম্পিয়ারের মতো আসবে। ঠিক আছে, দেখো এটা HSC তে আসছিল। দেখো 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 দেখো, বুঝছো নাকি বাচ্চারা?